সৌদি আরব আমাদের বাংলাদেশি প্রবাসী যত মানুষ আছে সারা বিশ্বে, তার মধ্যে সব থেকে বেশি প্রবাসী হচ্ছে গিয়ে সৌদি আরবে। সো এই সৌদি আরবের কিছু ইম্পর্টেন্ট ব্যাপার থাকে, আমরা আসলে যারা ভিসা নিয়ে লাড়াচাড়া করি বা ভিসা রিলেটেড কাজ টাজ করি, আমাদের কিছু ব্যাপার জানা থাকে, যে জিনিসটা হয়তোবা যারা সাধারণ যারা মানুষ যারা সৌদি যেতে চায় বা যাওয়ার জন্য চেষ্টা করতেছে তারা এই ব্যাপারগুলো জানে না। সো খুব ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট আজকে আমি আসলে আপনাদের জানাতে চাই বা আপনাদের আসলে ব্যাপারগুলো নিয়ে অবগত হওয়া দরকার ওখানে যাওয়ার আগে, গিয়ে যাতে আপনার কোনো ধরনের কোনো সমস্যায় না পড়েন, এই জন্য আসলে আজকে আমাদের ভিডিওটা। তো চলুন দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। কি কি ব্যাপারগুলো আছে যেগুলো আসলে আপনাদের মানে খুব অ্যাভয়েড করা দরকার সৌদিতে যাওয়ার ক্ষেত্রে, এই বিষয়টা আমরা সর্বপ্রথম বলি। তারপরে আমরা বলবো যে আপনারা কিভাবে গেলে বা কোন সিস্টেমে গেলে আপনাদের জন্য ভালো হবে। সো সর্বপ্রথম যে নেগেটিভ ব্যাপারগুলো আছে এগুলো আমরা একটু তুলে ধরার চেষ্টা করি। সর্বপ্রথম হচ্ছে গিয়ে আপনার যে এজেন্সি থাকবে, এজেন্সির মাধ্যমে যদি যান, অনেক ধরনের আপনি এজেন্সি পাবেন সারা বাংলাদেশের জায়গায় জায়গায় আনাচে কানাচে ব্যাঙের ছাতার মতো এজেন্সি আছে যারা হচ্ছে আপনার সৌদি থেকে শুরু করে সারা বিশ্বে নিয়ে যায়। সৌদিটা নিয়ে যখন কথা বলতেছি, আপনার এখানে তারা হচ্ছে কি আপনাকে একটা ভিসা দিবে বা এই ভিসা ওই ভিসা নানান ধরনের ভিসা দিয়ে নিয়ে যায়। তো সর্বপ্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার বলবে যে আপনাকে 5 স্টার হোটেল, রেস্টুরেন্টের ওয়েটার, তারপরে এই ধরনের ভালো ভালো কিছু জব দেখাবে। তো দেখানোর পরে হচ্ছে গিয়ে আপনি ওখানে যাওয়ার পরে কিছু সমস্যায় পড়তে পারেন বা জবটা ওই ধরনের নাও হইতে পারে। একটা জিনিস মনে রাখবেন যে আপনাকে যে এই যে 5 স্টার হোটেলের যে ভিসাটা দিচ্ছে বা এই জবটা যে দিবে, আপনি আসলে নিজেকে প্রশ্ন করেন যে আপনি জবটার জন্য প্রিপেয়ার কিনা বা এই জবটা কি আপনি করতে পারবেন কিনা। কারণ 5 স্টার হোটেল বলেন, রেস্টুরেন্ট বলেন, হসপিটাল বলেন এবং বিভিন্ন আরও নামি দামি জায়গাগুলোতে আপনাদের যে জব দিবে, তারা কিন্তু একটা মানুষের সর্বপ্রথম যে ব্যাপারটা দেখেছে তার স্মার্টনেস, সে কতটুকু স্মার্ট বা তার কথা বলার ভঙ্গি, সে কি অ্যারাবিক পারে কিনা, না হলে ইংলিশটা তো অবশ্যই পারতে হবে। সো আপনি একটা 5 স্টার হোটেলে একটা জব করতেছেন, ওয়েটার হন বা হাউস ক্লিনার হন বা যেই হন না কেন, আপনার যদি স্মার্টনেস না থাকে, আপনি যদি দেখতে শুনতে ভালো না হন, আপনার বয়স যদি অনেক বেশি হয়ে যায়, আপনার মানে কথা বলা যদি ভালো না হয়, এই বিষয়গুলো যদি থাকে না, তাহলে হচ্ছে গিয়ে আপনার এই জবগুলো হবে না। আপনাদের হচ্ছে বলে টাকা পয়সা নিবে, নিয়ে অন্য কোনো কাজে লাগায় দিবে। সো এই ব্যাপারগুলো থেকে একটু সাবধানে থাকবেন, যে আপনি নিজেকে নিজে প্রশ্ন করবেন যে এই যে জবটা আমাকে দিবে, এই জবটার জন্য আমি কি সুটেবল কিনা। সো এই ব্যাপারটা মাথায় রাখবেন, তারা নিয়ে আপনাকে অন্য জবে দিয়ে দিবে, এটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি হতে পারে যদি আপনি কেপেবল না হন।
তারপরের যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনাকে বলবে যে আপনাকে ওখানে নিয়ে ভালো একটা চাকরি দিয়ে দিব, 15 মাসের আকামা বা ওয়ার্ক পারমিট আপনাকে করে দেওয়া হবে, এই ধরনের একটা প্রলোভন দেখানো হবে। সো এ থেকে আপনাকে মনে করেন যে ভালো একটা অ্যামাউন্ট আপনার কাছ থেকে হাতিয়ে নিয়ে যাওয়া হবে, নিয়ে কি করবে, শেষমেশ আপনাকে যে কোনো একটা সাপ্লায়ারের কাছে দিয়ে দিবে, অথবা ওখানে নিয়ে 3 মাসের একটা আকামা করে আপনাকে ছেড়ে দিবে। আবার অনেক ক্ষেত্রে কি হয়, অনেকেই আপনাকে মনে করেন যে 3 লাখ টাকার মধ্যে ভালো ভালো স্বপ্ন দেখায় নিয়ে আসবে যে 3 লাখ টাকা আপনাকে নিয়ে যাব, আপনাকে নিয়ে 15 মাসের আকামা করে দিব বা ওয়ার্ক পারমিট করে দিব, তারপরে হচ্ছে গিয়ে আপনাকে ভালো একটা কোম্পানিতে চাকরি দিব। ভাই একটা জিনিস হচ্ছে বোঝার ব্যাপার যে 15 মাসের যে আপনাকে জবটা দিবে যে কোম্পানি, সেই কোম্পানি কিন্তু ভালো একটা অ্যামাউন্ট হচ্ছে গিয়ে ভিসা বাবদ নিয়ে নেয় বা গভর্নমেন্টেরও কিছু ইয়ে থাকে, ঠিক আছে। সো সব মিলায় জিলায় প্লেন খরচ হাবি জাবি মিলায় কিন্তু প্রায় 3 লাখ টাকার কাছাকাছি খরচই হয়ে যায়। সো সে যে আপনাকে 3 লাখ টাকা দিয়ে নিবে, এটা কিভাবে পসিবল? খরচ যেখানে একবার লিগেলভাবে 3 লাখ টাকার কাছাকাছি হয়ে যাচ্ছে, তো সেখানে 3 লাখ টাকা কি নেওয়া সম্ভব? কখনোই সম্ভব না ভাই। এখানে কি হয় ব্যাপারটা, নিবে ঠিকই আপনাকে কম দামে, নিয়ে আপনাকে মনে করেন যে কোম্পানির কাছে ধরায় দিবে, 3 মাসের একটা ওয়ার্ক পারমিট করে দিয়ে দিবে। সো এই ধরনের বিপদে আপনি যাওয়ার পরে পড়বেন। এই জিনিসগুলো খুব মাথায় রাখবেন যে কম টাকায় যাওয়ার আগে চিন্তা করবেন যে আপনি কি ভিসায় যাচ্ছেন, কি কাজে যাচ্ছেন, আপনাকে কি কি প্রলোভন দেখানো হচ্ছে। এই ব্যাপারগুলো যদি আপনারা না বুঝেন, এই ব্যাপারগুলো নিয়ে যদি রিসার্চ না করেন, এখন বর্তমানে আসলে অনলাইনের যুগ, আপনার মনে করেন যে অনলাইনে সার্চ করলেও কিন্তু আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। আপনি পারেন না, আপনার ভাই আছে, বন্ধু আছে, আত্মীয় স্বজন আছে, অনেকে আছে যারা এই ব্যাপারগুলো জানে যে অনলাইনে কিভাবে রিসার্চ করতে হয়। ইউটিউবে যা দেখেন কোনো সমস্যা নেই, আপনারা ওখানে গেলে এই ব্যাপারগুলো আরো বুঝতে পারবেন। কারণ আমি যে একা একটা জিনিস জানাচ্ছি তা না, এই ধরনের আরো রিলেটেড ভিডিও পাবেন যে আপনি হয়তো জিনিসটা আরো বুঝতে সুবিধা হবে। সো এই ব্যাপারগুলো আপনারা রিসার্চ করেন। তারপরে 3 নম্বর যে ব্যাপারটা, সেটা হচ্ছে গিয়ে অনেক এজেন্সি আছে আপনাকে মনে করেন যে সৌদি নিয়ে যাচ্ছে, একেবারে হয়ে গেছে, আপনার ইন্টারভিউ করাবে, কোম্পানি থেকে লোক আসবে, আপনার এইটা করবে সেটা করবে, এই যে নানান বিধি কথাগুলো বলে না, এই জিনিসগুলো হচ্ছে গিয়ে একদম পুরোপুরি ভুয়া। কারণ সৌদির কোনো লোক আপনাকে এখানে এসে ইন্টারভিউ দিয়ে আপনারে নিয়ে যাব, কোম্পানির এত ঠেকাও পড়া নাই, এত প্রয়োজনও নাই। তাদের ওখানে লোক চাকরি করার মতো প্রচুর আছে, বাঙালি অনেক আছে ভাই। এখানে মনে করেন যে বহুত স্কিল্ড লোক, বাঙালি, তারপরে ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, নানান দেশের লোক আছে স্কিল্ড, যারা কাজ পারে, তারা ওখানে বসে আছে, কাজ পাইতেছে না। তার কি দরকার ওই কোম্পানির মালিকের বা কোম্পানির লোকজনের যে বাংলাদেশে এসে আপনার ইন্টারভিউ নিয়ে তারপর আপনার নিয়ে যাবো চাকরি দেওয়ার জন্য, এত টাকা পড়ে না। সো ইন্টারভিউ নিবে, এই চাকরি দিবে, ওই চাকরি দিবে, যে ইন্টারভিউ ব্যাপারটা, এটাও এক ধরনের প্রলোভনা হয়, প্রতারণা হয় অনেক ক্ষেত্রে যায়। সো এই ব্যাপারগুলো আপনাদের সতর্ক থাকতে হবে। ওই সেম জিনিসটাই করে, মনে করেন যে নিচে আপনার থেকে 3 লাখ 4 লাখ বা যে কোনো একটা অ্যামাউন্ট আপনার কাছ থেকে নেওয়া হয়েছে, এই যে হয়ে গেছে, এই যে হয়ে যাইবো অমুক দিন তমুক দিন, এই কথাগুলো বইলা মনে করেন যে আস্তে আস্তে অ্যামাউন্ট নিতে থাকে, নিয়ে আপনি ইন্টারভিউ করায় করায় টরায় আপনারা বুঝায় বুঝে আপনি গেছেন গা, পৌঁছায় গেছেন, এই যে গেছেন গা, তো এগুলা বইলা আপনারা আশা দিবে, স্বপ্নটা ভাঙ্গা এরপরে উধাও হয়ে যায়। এরকম প্রচুর হয়েছে, অনেকের কাছ থেকে আমরা এরকম শুনছি। সো ইন্টারভিউ দিয়ে আপনার একটা সার্টিফিকেটও ধরায় দেয় তারা যে আপনি পাশ করছেন, আপনি তো খুশি, আরে খাইছে রে, পাশ করে গেছি গা, আমার তো চাকরি হয়ে গেছে গা, আমি এখন চলে যাবো বাড়ি থেকে, বিদায় টিদায় নেওয়া কমপ্লিট। তো এই ব্যাপারগুলা একটু মাথায় রাখবেন। তো এবার আসি যে কিভাবে যাওয়াটা আসলে ভালো বা কোন বিষয়গুলো যায় না বা কোন ধরনের ভিসা আপনার জন্য বেটার হবে যাওয়ার জন্য। এর মধ্যে সর্বপ্রথম হচ্ছে গিয়া যদি আপনার পরিচিত কোনো আত্মীয় থাকে, পরিচিত আত্মীয় থাকলে সবচেয়ে সেফ এটা। এখানেও মাঝে মাঝে এদিক সেদিক হইতে পারে, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে সেফ যে আপনার একটা আত্মীয় অন্ততপক্ষে আপনার সাথে 2 নম্বরই করবেন, আপনার নিয়ে একটা ভালো কোম্পানি দেবে বা যেটা দিতে পারবে ওই ভিসাটাই আপনার জন্য করা, বা আমার কাছে এরকম একটা ভিসা আছে তুমি চাইলে আসতে পারো। এই ধরনের ইয়েগুলা প্রতারণাগুলো কম হয় আত্মীয়দের মাধ্যমে গেলে। সৌদিতে আত্মীয় নাই এরকম মানুষ ভাই বাংলাদেশে খুব কমই আছে। সো যাওয়ার আগে আপনার আত্মীয়র সাথে যোগাযোগ করবেন, বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ করবেন। সো তাদের মাধ্যমে যদি যেতে পারেন, তারা যদি আপনাকে একটা ভিসা দেয়, অবশ্যই তারা আপনার সাথে 2 নম্বরই করবে না। সো এই জিনিসটা আপনাদের জন্য একটা সেফ রাস্তা। তারপরের আরেকটা সেফ যে রাস্তাটা, সেটা হচ্ছে গিয়ে আপনার যদি কাজ জানা থাকে, আপনি যদি স্কিলড হন, আপনার মনে করেন যে আপনি প্লাম্বিং জানেন, আপনি ইলেকট্রিশিয়ান, আপনি টাইলসের মিস্ত্রি, আপনি রাজমিস্ত্রি, আপনি যে কোনো কনস্ট্রাকশনের কাজ জানেন, আপনি কাজ জানেন, আপনার স্কিলড আছে, যে সেটা যে কাজই হোক। এটা হচ্ছে কি আমি সাধারণ ব্যাপারগুলো বললাম, আরও বহুত রেস্টুরেন্টের আপনার এক্সপিরিয়েন্স আছে, আপনার হসপিটালের এক্সপিরিয়েন্স আছে, বারের এক্সপিরিয়েন্স আছে, যে কোনো এই যে এক্সপিরিয়েন্সগুলো যদি আপনার থাকে, সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে ফ্রি ভিসা পাওয়া যায়, যে আমি ওখানে যাব 15 মাসের ফ্রি ভিসাগুলো পাওয়া যায়। সো 15 মাসের ফ্রি ভিসাগুলো আপনি নিয়ে যাবেন। ফ্রি ভিসা নিয়ে গেলে আপনি ওখানে গিয়ে নিজের প্রয়োজন মতো কাজ খুঁজে নিতে পারবেন, বাট 15 মাস আপনি ভিসাটা পাচ্ছেন, সো আপনি সেফ ওই জায়গায়। সো ফ্রি ভিসা নিয়ে গেলে আপনি আপনার মতো কাজ খুঁজে নিতে পারেন, কিন্তু কাজ জানতে হবে। অনেকেই চলে যায়, সৌদি চলে গেছে কিন্তু কাজ জানে না, সে বুঝে না, ইংলিশ বুঝে না, আরবি বুঝে না, সে চলে গেছে, বড় বড় স্বপ্ন দেখায়, যায় ভাই খুব কষ্ট থাকে মানুষগুলা। সো এই ব্যাপারগুলো থেকে আপনারা খুব সাবধানে থাকবেন। আর এই দুইটা ওয়েতে আমি মনে করি সবচেয়ে সেফ ওয়ে, হ্যাঁ এজেন্সিরাও নিচ্ছে, আপনার ভালো ভালো জব দিচ্ছে, তারাও করতেছে, সবাই যে খারাপ তা না, কিন্তু এই যে ব্যাপারগুলো আমি তুলে ধরলাম, এই ব্যাপারগুলো হচ্ছে কি আপনার জানলে আপনার সুবিধা হবে যে এই ব্যাপারগুলো ভুয়া হইতে পারে। সো আপনাদের জানানোর জন্য যে আপনারা যদি যাইতে চান, এই বিষয়গুলো আপনারা রিসার্চ করবেন। আর এই ধরনের কথাগুলো হইলে আপনারা একটু সেফে থাকবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে, বা আপনার কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ যদি যেতে চায় তাদের সাথে শেয়ার করবেন, হয়তোবা তার উপকার হবে। তো আজকের মতো বিদায় নিব। আর যে কোনো প্রয়োজনে আমাদের কমেন্ট করুন, আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য, যে কোনো বিষয় হোক না কেন, সারা বিশ্বের যে কোনো ভিসা রিলেটেড, ট্রাভেল রিলেটেড, যে কোনো রিলেটেড আমরা আপনাদের ইনফরমেশন দিব এবং হেল্প করার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিব। সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা নতুন সকল আপডেট পাওয়ার জন্য, সেটা হোক যে কোনো দেশের ভিসা রিলেটেডই। তো দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।